তখন কিন্তু এক মিনিট ফোনে ভাই আট টাকা নিত। তখনকার উনি জিএম, ফ্যাক্টরি ম্যানেজার। তো উনি ঢাকায় চলে আসে। তো ওনার সাথে অনেক দিন মানে বারবার খালি ফোন করি। তখন কিন্তু এক মিনিট ফোনে ভাই আট টাকা নিত।
অনেক।
উনি ফোন রিসিভ করে কথা বলে। তো একদিন ওনাকে আমি কনভিন্স করে ফেলি। তো উনি বলছে ঠিক আছে, ঠিকানা দিল, চলে আয়। আসলাম। ফার্ম গেটে আসার পরে আমার মোবাইল হারিয়ে গেল। তখন একটা বাটন ফোন ছিল, ফোন নিয়ে গেছে।
ও।
আপনার যে একটা লক্ষ্য থাকে, ওইখানে পৌঁছাইতে হলে আপনাকে অনেক স্ট্রাগল করতে হবে। কিন্তু আপনি যদি লক্ষ্য থেকে লাইনচ্যুত হয়ে যান, তাহলে আপনি পারবেন না।
হ্যাঁ।
এই জন্য অনেক ধৈর্য লাগবে।
দেন ফোন হারায় গেল।
তো ফোন হারায় গেল, এখন ওনার নাম্বারও নাই, কিভাবে যোগাযোগ করব? তো ফার্ম গেট থেকে আমি হেঁটে আসাদ গেট আসছি।
অনেক।
উনি আসাদ গেটের কথা বলছে। আসাদ গেট আসার পরে তো ওখানে আমার এলাকার কয়েকজন ভাই থাকে, ওনাদের সাথে যোগাযোগ হইলো। সবকিছু বললাম যে ভাই আমার ওনার বাসায় পৌঁছে দেওয়া দরকার। ওনার বাসা ছিল মিরপুরে। পরে সন্ধ্যার পরে আমাকে ওনার বাসায় পৌঁছায় দিছে যে
কে পৌঁছায় দিল বাসায়?
ওই ওখানকার এক ভাই, মানে আসাদ গেটে, হ্যাঁ চিনে, মানে আমাদের এলাকার ভাই আর কি।
সে আবার চিনে তাকে?
উনি আবার ওনার সাথে ভালো রিলেশন আছে, তো ওনার মাধ্যমেই উনি ঢাকায় আসছে।
ওকে।
ওই ফ্যাক্টরি ম্যানেজার ওনাদের মাধ্যমে ঢাকায় আসছে।
আচ্ছা, আচ্ছা।